তো আজ ছিল ভাইফোঁটা, তো আমরা দুজনে সকাল সকাল এখানে বেরিয়ে পড়েছিলাম আমি ফোঁটা দেবো বলে। তো সেই কারণে উনিও আমাকে সকালবেলা ঘুম থেকে টেনে তুলে নিয়ে যাচ্ছিলো। যাই হোক, যেতে যেতে এখানে মায়ের মন্দির, তো একটু প্রণাম করে নিলাম আর এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আমরা অনেক সকালে বেরিয়েছি রোদের ভয়ে, কিন্তু রোদ আমাদের পিছু ছাড়ছে না। তো দেখো কীরকম রোদের মধ্যে দুজনে মিলে যাচ্ছি। সত্যি হেব্বি রোদ উঠেছিল সকাল আটটার সময় এত রোদ। তারপরে বাড়ি গিয়ে দেখি ঘরটার অবস্থা আমার এই। তারপরে যাই হোক, তাকে খাওয়া দাওয়া করে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি এখানে ঘর দোর গুছিয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম একটু এটিএমে টাকা তোলার জন্য, কারণ ভাই বোনদের জন্য একটু জিনিস কিনবো।
দিদি ফোঁটা দেবে ভাইকে, তো আমি দেবো একটু পরে, আর ও চারজন আসবে তারপরে। আর দেখো আমার ভাই দিদি দিয়েছে গেঞ্জিটা, আর ওই দেখো শাড়িটা।
প্রথমে এখানে বড় দিদি ফোঁটা দিয়ে নিচ্ছিল আমার ভাইকে, মানে আমার কাকার ছেলেকে। তারপর আমিও বসে পড়লাম চার ভাইকে নিয়ে, একটা পিসির ছেলে, দুটো কাকার ছেলে এবং আর একটা আমার ভাই, মানে আমাদের বাড়ি কাজ করে যাই হোক গাড়িতে, ওটাও আমার নিজেরই ভাই ধরতে গেলে। আর এইখানে হলো আমার ছোট ভাইকে আমি ফোঁটা দিচ্ছিলাম, পিসির ছেলেকে ফোঁটা দিচ্ছিলাম। সবাইকে ফোঁটা দেওয়ার পরে তারপরে আমার বোন, ছোট্ট বোন বসেছে সব দাদাদের ফোঁটা দিতে এবং ভাইদের ফোঁটা দিতে। তো ওরও ফোঁটা কমপ্লিট। তারপরে আমরা রেডি হয়ে গেছিলাম বাড়ি আসার জন্য।
তুমি কোথায় যাচ্ছ? আমি তোমাকে ভালোভাবে জিজ্ঞেস করলাম, তুমি বলে, তুমি আমাকে তুই বললা, এই সম্মান।
তো আমাদের বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো, তো বাড়ি এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তারপরে আমরা শুয়ে পড়েছিলাম। টাটা।